ঈদ উপলক্ষে অফারটা শুধু থাকবে। 12 পিস নিলে 150 টাকার যে থ্রি পিসটা আমাদের একটা করে ফ্রি থাকবে, আর 100 পিস যে অর্ডার করবে 10 পিস ফ্রি থাকবে।
100 পিস অর্ডার করলে 10 পিস ফ্রি।
10 পিস, এটা ঈদের চাঁদ রাত পর্যন্ত থাকবে।
দেখছেন মালের কোয়ালিটি দেখেন, এগুলো শোরুমে রাখলে বিক্রি হবে কিন্তু একদম অসাধারণ,
অসাধারণ এক একটা কালার মনে করেন দেখলেই তাদের মনে করেন যে মাথা চোখ ঘুরে যাবে।
মাথা চোখ ঘুরে যাবে। হ্যাঁ ভাই, ঈদের পার্টি ড্রেস একদম চমক দেখেন, এই যে দেখেন
ফুল কাশ্মীরি বুটিক্স বলে, বাসা কটন বলি আমরা, এটা
ভাই, সেই একটা ভাই বুকে কাজ করা দেখছেন ভাই, আপুদের খালি জ্বলবে খালি এগুলো পড়লে।
পুরা বুকে কাজ করা, আপনার ফুল বডি আফসান স্কিন প্রিন্ট করা। ঈদে মনে করেন যে বাদশা এবার ভরপুর মনে করেন চলবো, দেখলেই পছন্দ হইব, ফুল সিকোয়েন্সে কাজ করা। পাকিস্তানি আমিরা ব্র্যান্ডের লোন এগুলো।
আচ্ছা
দেখেন আমাদের মাল অলরেডি সেটিং করা, শুধু কালার দেখবো, খুলবো, মাল নিব। এটা কাজটা একটু দেখেন, লক্ষ্য করেন কাজটা কিভাবে ফুটে রয়েছে।
মাল দেখেন যে
ইন্ডিয়ান অর্গানজা টিস্যু কাপড়ের, যে পরবে এবং কাস্টমারকে দেখালে কাস্টমার মুখ ফিরায় জীবনে নিতে পারবো না।
বুকে একটা কাজ করে একদম চমক দেখেন, একদম চমক। এগুলো শোরুম কোয়ালিটি মাল, শোরুমে রাখলে এগুলো বিক্রি হবে কিন্তু, ঠিক আছে?
জাপানি কাপড় ভাই, জাপানি সিল্ক কাপড়।
জাপানি কাপড়ের ভিতরে, তাই না ভাই?
হ্যাঁ, জাপানি সিল্ক কাপড়।
দেখছেন শোরুমে রাখলে এগুলো বিক্রি হবে কিন্তু।
When you feel it's hopeless, when you think that you lost, oh, I will take your hand and we'll rise up from the dust. Oh, here we go, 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 let us heal and grow. You won't be alone, we're unstoppable. Don't be afraid to show what we're going for. This is what we know. Here we come back to life, we're still breathing. Standing up, everybody's gonna see it. Oh, all you need to know is that we're holding on. Even if we fall, we will rise up and we follow the path that we believe in. No, we're not gonna stop until we reach it. Oh, all you need to know is that we're holding.
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছে বলে ভাই, ভাই ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি তো প্রচুর পরিমাণে কালেকশন করে ফেলেছেন ভাই, একদম থ্রি পিসের নতুন নতুন।
জি ভাই, ঈদ যতটুকু কাছে আসতেছে মনে করেন তত আমাদের নতুন নতুন ডিজাইন নিয়ে মনে করেন টেনশন বাড়তেছে আর কাজ চলতেছে,
আচ্ছা আচ্ছা, নতুন নতুন কালেকশন প্রতি সপ্তাহে নামে, তাই না ভাই আপনাদের কাছে?
নামতেছে। হ্যাঁ
আচ্ছা ভাই, আজকের এই ভিডিওতে আপনার কি কি কালেকশন দেখাবেন কাস্টমারদের মূলত আপনি এই ভিডিওটা?
ভাই, আজকে আমাদের ভিডিওতে মনে করেন অনেকে কম দামি মাল চায়, তো দেখা গেছে কম দামি থেকে দেখাবো, তবে আমাদের বেশি থাকবে ঈদের আপডেট আইটেমগুলো নিয়ে আমরা দেখাবো।
জি জি,
ঈদে মনে করেন আমাদের হিউজ পরিমাণ পাকিস্তানি আইটেম, মালহার আইটেম এগুলো ঢুকছে, এগুলো আমরা দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ এবারে ব্যাপক মার্কেটটা ঈদে চলবে সে মালহার আইটেম দিয়ে।
মালার আইটেম দিয়ে। হ্যাঁ ভাই, কাঁচা বাদাম আছে ভাই, ভাইরাল যত কালেকশন আছে সব আজকে দেখাবো।
হ্যাঁ, তারপর কাঁচা বাদামের বিভিন্ন আইটেম আছে, সব আছে, সব আজকে ইনশাআল্লাহ দেখাবো। দেখেন এই যে বক্সে সব পাকিস্তানি মাল আমাদের মাল সাজানো হয়েছে।
আচ্ছা ভাই, আচ্ছা এই যে পাকিস্তানি সব মাল চলে আসে ভাই।
আমাদের আরো মাল ঢুকবে, আরো বক্স আমাদের আজকে রাত্রেবেলা আরো বক্স প্যাকেট হবে।
আচ্ছা বড় ভাই, সবগুলোই দেখাবো, দেখানোর আগে আমার কাস্টমারের উদ্দেশ্যে আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন, কীভাবে আপনার শপে আসবে কাস্টমার।
আমাদের শপে সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে vulta gaocia আমাদের শোরুম, দেখা গেছে অনেক আমাদের পুরাতন কাস্টমার এটা চিনে, পুলিশ বাড়ি নিচতলা, এবং আমাদের যাত্রাবাড়িও শোরুম আছে, যারা যাত্রাবাড়ি রায়বাগ বাস স্ট্যান্ডে এসে কল দিলেও হবে।
জি জি, আচ্ছা, জি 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 জি,
আর আমাদের ওই স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে কল দিলে আমাদের লোক যা রিসিভ করবে।
লোকদের রিসিভ করবে। হ্যাঁ আচ্ছা বড় ভাই, তাহলে ফার্স্টে আজকে আপনি আমাদের কী দেখাবেন?
হ্যাঁ, ফার্স্টে আমি দেখাবো আজকে 150 টাকা থেকে শুরু করব, 150 টাকা থেকে শুরু করব।
150 টাকা থেকে শুরু করবেন। হ্যাঁ আচ্ছা দেখান,
অনেকে কম দামি থ্রি পিস চায়, এই যে চায়না কাপড়ের উপরে বডি।
চায়না কাপড়ের উপরে, তাই না ভাই?
হ্যাঁ
ভাই খুবই গর্জিয়াস তো ভাই, দেখা যাচ্ছে একদম গর্জিয়াস, তাই না ভাই?
হ্যাঁ, অসম্ভব সুন্দর এগুলো, খুবই মনে করেন কালারফুল লাইটিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কম দামের ভিতরে খুবই গর্জিয়াস আর কি।
এবং আপনার একটা গামছা কিনতে গেল মিনিমাম 150 টাকা লাগে, একটা বড় গামছা কিনতে গেলেও 150 টাকা।
জি জি।
আর 150 টাকা আমরা তিনটা সেট দিতেছি, থ্রি পি বডি, জামা, পায়জামা, ওড়না।
আচ্ছা কত করে?
তো জি 150 টাকা।
150 টাকা দাদা ভাই?
এটা মিনিমাম ফালায় 250 টাকা বিক্রি করতে পারবে, বিক্রি করতে পারবে।
অনলি 150 টাকা, মিনিমাম 80 টাকা বিক্রি করতে পারবে। আচ্ছা বড় ভাই, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন আপনি?
আর প্রত্যেকটা আমাদের হিউজ পরিমাণ ডিজাইন হয়।
আচ্ছা হিউজ পরিমাণ ডিজাইন আছে, হ্যাঁ ভাই।
জি, এই যে এটা আছে আপনার 190 টাকা, লিলেন বডির উপরে 190 টাকা।
আচ্ছা ওকে, দেখেন আমাদেরকে নেক্সটে। এই যেটা মাত্র কত ভাই? 190 টাকা। ওয়াও, খুবই গর্জিয়াস, আর একটু গর্জিয়াস তাই না ভাই এটা?
হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট করা এটা। হ্যাঁ, এটার ভিতরে আমাদের প্রায় 7-8টা ডিজাইন আছে।
আচ্ছা 7-8টা ডিজাইন আছে, প্রিন্ট অল ওভার প্রিন্ট, তাই না ভাই?
হ্যাঁ, অল ওভার প্রিন্ট করা। এই যে থ্রি পিস, এই যে ওড়না, পায়জামা।
আচ্ছা অল ওভার প্রিন্ট ওড়না পায়জামা। ওকে বড় ভাই, নেক্সটে আমাদের আপনি কি দেখাচ্ছেন?
তারপরে আমাদের এই যে ডলে থেকে স্যাম্পল একটু দেখাই দিই। আমাদের লিলেন বডির উপরে এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা লিলেন বডির উপরে এমব্রয়ডারি কাজ করে, তাই না ভাই?
জি,
ওয়াও ভাই, সেই একটা থ্রি পিস তো ভাই, একদম
অনেকে যারা একবারে কম দামের ভিতরে মনে করেন যে এই
খুবই গর্জিয়াস ভাই, নিচে কাজ করা দেখছেন একদম
কেউ মাল বিছরায় পাইকারি দামে, তাদের জন্য এগুলো 250 টাকা করে। এই যে দুইটা ডিজাইন আছে।
250 টাকা করে। হ্যাঁ ভাই।
হ্যাঁ, দুইটা ডিজাইন আছে।
আচ্ছা এই দেখেন একদম দুইটা ডিজাইন তাই না ভাই?
হ্যাঁ, দুইটা ডিজাইন,
আচ্ছা খুবই গর্জিয়াস। এগুলো কত করে ভাই?
এগুলো 250 টাকা। আর যারা চাবে যে আরো 10 টাকা কমের মধ্যে, তারা স্টোন ছাড়াটা পাবে 240 টাকা করে।
250 টাকা করে। আচ্ছা ওকে,
এগুলো নিয়ে মিনিমাম 400 450 টাকা বিক্রি করতে পারবে।
মানে মোটামুটি মালের কোয়ালিটি ভালো আর কি ভাই, এগুলো তো রং যাবে না ভাই।
মালের কোয়ালিটি খুবই হাই, না রং যাবে না, এগুলোতে রং যাওয়ার কোনো ইয়ে নেই।
আচ্ছা আর আমরা ফার্স্টে বলে দিই, ভাইয়ের প্রত্যেকটা মালে কিন্তু রং কাজ 100% গ্যারান্টি থাকবে। প্রচুর পরিমাণে কালেকশন আছে ভাইদের, অলরেডি ঈদের সব কালেকশন চলে আসে, আপনারা সবাই আসতে পারেন। নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
এটা দেখাবো ভাই রানী থ্রি পিস।
এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন, ওয়াও খুবই গর্জিয়াস, দেখছেন জাপানি কাপড়ের ভিতরে, তাই না ভাই?
এটা জাপানি কাপড় ভাই, জাপানি সিল্ক কাপড়। হ্যাঁ, জাপানি সিল্ক কাপড়।
দেখছেন শোরুমে রাখলে এগুলো বিক্রি হবে কিন্তু,
এগুলো ভাই ডিজাইন অসাধারণ, এক একটা কালার মনে করেন দেখলেই তাদের মনে করেন যে মাথা চোখ ঘুরে যাবে।
অসাধারণ, মাথা চোখ ঘুরে যাবে। হ্যাঁ ভাই ওকে, ব্যাকপার্টে দেখি আমরা ভাই, এই যে দেখেন ব্যাকপার্টে দেখেন একদম সিম্পলের ভিতরে খুবই চমক একটা দেখেন থ্রি পিস।
জি, ফুল ডিজিটাল প্রিন্ট করা, দেখতে ঠিক আপনার ইন্ডিয়ান বিশাল থ্রি পিসের প্রিন্টের মতো।
আচ্ছা বড় ভাই, নেক্সটে আমাদের কি দেখাচ্ছেন ভাই?
এটা ভাই 350 টাকা।
350 টাকা। হ্যাঁ আচ্ছা, ওনা খুব গর্জিয়াস তাই না ভাই?
হ্যাঁ, এটা 350 টাকা। এটা অন্য খুব গর্জিয়াস, গর্জিয়াস। জি, তারপরে দেখাবো ঈদের পার্টি ড্রেস।
এই আর একটা কালেকশন দেখেন, ঈদের পার্টি ড্রেস। হ্যাঁ আচ্ছা, ঈদের পার্টি ড্রেস দেখাবো।
ঈদে আসলে অনেক মেয়েরা মনে করেন যে পার্টি ড্রেস, জর্জেট প্রিয় যারা, তাদের মনে করেন এগুলো খুব পছন্দ।
এই যে দেখেন ঈদের পার্টি ড্রেস একদম চমক দেখেন, শোরুমে রাখলেই বিক্রি হবে এগুলো।
ফুল এমব্রয়ডারি ওয়ার্কের উপরে স্টোন রিপিট করা, জরি জরি ওয়ার্ক করা
ঈদের সময় পার্টি ড্রেস বেশি চলে ভাই।
বেশি চলে।
আচ্ছা বড় ভাই, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই? এগুলো প্রাইস কত করে বললেন ভাই?
নেক্সট, এটা প্রাইস হইতেছে 400 টাকা।
400 টাকা। হ্যাঁ এগুলো খুচরা বাজার কিনতে গেলে অন্তত 700 থেকে 800 টাকা লাগবে।
400 টাকা। খুচরো 700, 750, 800 টাকা পড়বে, বা আরো দিন দিন বাজার বাড়বে, যত ঈদ আসন্ন হইতেছে বাজার আপনার দাম বাড়বে।
আচ্ছা আচ্ছা, বাজার বাড়বে রেট। হ্যাঁ এই একটা কালেকশন দেখেন রে ভাই, এই রে ভাই দেখছেন কালেকশন দেখেন।
কারণ এটা হচ্ছে পুরা জরি ইয়া আপনার স্টোন ওয়ার্ক করা এবং হইতেছে আরি কাজের ভিতরে করা। এটা আমাদের যারা স্টোনের মাল চাবে তারা স্টোনের মাল আমরা দিতে পারবো,
আচ্ছা এগুলো শোরুমে রাখলেই বিক্রি হবে ভাই থ্রি পিসগুলো ভাই।
বিক্রি হবে। জি, এটা হইতেছে ভাইয়া আপনার 420 টাকা, তো 400 টাকা আজকে ভিডিওতে এটা ছাড় 400 টাকা।
কত করে ভাই এটা? আচ্ছা
আমাদের একটা অফার আছে, সবাই পুরো ভিডিওটা দেখবেন, অফারটা আমি বলে দিতেছি।
আচ্ছা বড় ভাই,
ঈদ উপলক্ষে অফারটা শুধু থাকবে।
ঈদ উপলক্ষে অফারটা থাকবে। হ্যাঁ ভাই, এই দেখেন ওড়নাটা দেখেন, একদম বিশাল বড় পাঁচ হাতে ওড়না, কিন্তু পাঁচ হাতে ওড়না একদম চমক দেখেন।
হ্যাঁ, ওনাটা ভাই বিশাল বড় এবং ফুল ডিজিটাল প্রিন্ট করা।
ওকে বড় ভাই, নেক্সটে আমাদের আপনি কি দেখাচ্ছেন?
এটা নেক্সটে দেখাবো কালামকারি।
কালামকারি।
অনেকে কালামকারি থ্রি পিস অনেক দামে কিনেন, কিন্তু আমরা আজকে দিয়ে দেবো পাইকারি দামেই।
হ্যাঁ আচ্ছা,
কালামকারি আমাদের হিউজ পরিমাণ ডিজাইন আছে
এই একটা কালেকশন দেখেন, এগুলো শোরুমে রাখলেই বিক্রি হবে এগুলো, দেখছেন? এই যে দেখেন কালেকশন দেখেন, ওয়াও, সেই একটা জোস কালেকশন ভাই,
এবং জামার ভিতরে কালামকারি খোদাই করে লেখাই দেখবে বোম্বে কালামকারি।
কোথায় করে লেখা আছে। হ্যাঁ মাশাআল্লাহ, কোয়ালিটি দেখছেন, 6 হাতের মতো ওড়না ভাই,
হ্যাঁ, ওড়নাটা প্রায় 6 হাতের মতো ভাই। এই যে দেখেন ওড়না দিয়ে ও 5 ফুট 8 ইঞ্চি, তারপরে দেখেন ওড়না পায়ের নিচেও আপনার 6 ইঞ্চির উপরে রয়ে গেছে।
তাই নাকি ভাই? নামাজে ওড়না, এক কথা নামাজে ওড়না,
নামাজি ওড়না থেকেও বড়, এত বড় নামাজি ওড়না মনে করেন যে আর 6 ইঞ্চি বড় হইলে মনে করেন যে পুরা এই ইয়ে হয়ে যেত, শাড়ি হয়ে যেত না।
মাশাআল্লাহ, ওড়নার সে একটা কোয়ালিটি ভাই। ওকে বলো ভাই, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
তারপরে কালামকারি রেটটা বলি নাই, কালামকারিটা 480 টাকা করে।
আচ্ছা 480 টাকা তাই না ভাই?
হ্যাঁ, কালামকারি 480 টাকা।
আচ্ছা ওকে বলো ভাই, নেক্সটে
এবার দেখাবো অনেকদিন পরে আমাদের হাতে চুন্ডি একটা মাল আসছে।
চন্ডি। হ্যাঁ
এটা আমাদের অনেক আগে গেছে, আমরা একটু আপডেট করে নিয়ে আসছি ঈদের জন্য।
ঈদের জন্য আপডেট করে নিয়েছেন, ওয়াও,
যারা সব রকম সামর্থ্য নাই, কারো কাছে কমে কাস্টমার আছে, তারা এগুলো মনে করেন যে সেল করতে পারবেন সেই দামে।
সেই একটা কালেকশন ভাই, দেখছেন? এই যে দেখেন অস্থির কালেকশন, এটা একদম 100।
এবং রং কষ নিয়ে কোনো টেনশন করবেন না। আর মাল যদি সেল না হয়, কিছু মাল রয়ে যায়, ইসলামে মাল পরিবর্তন করে দেওয়া হয়েছে সুন্নত, আমরা সেটা করে দেব, মাল এক্সচেঞ্জ করে দেবো।
জি জি আচ্ছা, মাল চেঞ্জ করে দেবেন।
এই যে ওড়নাটা দেখেন পুরা জরি ওয়ার্ক করা,
ওড়নাটা দেখেন একদম জোরে কাজ করে, তাই না ভাই?
হ্যাঁ জরি কাজ করা।
আচ্ছা, ওয়াল বডিতে কাজ করে দেখেন একদম চমক। প্রাইসটা কত ভাই এটার?
এটা দিতেছি ভাইয়া 340 টাকা, 340 টাকা।
340 টাকা। ওকে বলো ভাই, নেক্সটে আমাদের আপনি কি দেখাচ্ছেন?
এবং হাতার প্যানেলটা পুরাটাই আলাদা এটার।
আচ্ছা নেক্সটে আমাদের কি দেখাচ্ছেন ভাই?
এবার দেখাবো কিছু লোনের ভিতরে কালেকশন দেখাই।
লোনের ভিতরে কালেকশন দেখাবেন?
হ্যাঁ, কিছু লোনের ভিতরে কালেকশন দেখাবো
আচ্ছা দেখান লোনের ভিতরে। আচ্ছা এগুলো তো কোয়ালিটি আছে ভাই, মোটামুটি কোয়ালিটি ভালো আছে এগুলো,
ভাই। এগুলো কোয়ালিটি মনে করেন যে সেই কোয়ালিটির।
সেই কোয়ালিটির। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, যারা রং কষ নিয়ে টেনশন করবে, রং কষ নিয়ে কোনো টেনশন করতে হবে না।
আচ্ছা, রং কস নিয়ে কোনো টেনশন নেই আপনাদের। এই যে দেখেন কোয়ালিটি দেখেন, দেখছেন?
এই যে
এই যে দেখেন শোরুমে রাখলে এগুলো বিক্রি হবে, ঠিক আছে?
বিক্রি হবে জি।
একদম খুবই কোয়ালিটি ফুল। আর অন্যটা দেখেন একদম একদম জোস।
এটা হচ্ছে ব্যাক ফুল ডিজিটাল প্রিন্ট করা।
এই যে দেখেন একদম 370 টাকা।
এটা হচ্ছে 370, 370 টাকা লোন।
হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা ওকে,
এগুলো সব 370। এগুলির ভিতরে প্রত্যেকটা 4টা করে কালার হয়, ডিজাইন আছে আমাদের। এটা হচ্ছে আরেকটা মনে করেন 370-এর ভিতরে দেখাইতেছি।
370-এর ভিতরে আটটা, তাই না ভাই?
হ্যাঁ, এই মালটা আমাদের হিউজ পরিমাণ বাই সেল হয়, এখনও পর্যন্ত আমাদের এই মালটা রাখতে হয়।
আচ্ছা এই যে মালটা, হ্যাঁ ভাই দেখছেন?
হ্যাঁ, অনেকে মন কাড়ে নিছে, রাস্তায় বের হইলেই দেখা যায় যে অনেকেই পছন্দ হয়েছে এটা বিক্রি হবে।
এই দেখেন শোরুমে রাখলে এগুলো বিক্রি হবে, দেখছেন? আর দেখেন অন্যটা দেখেন একদম জোস, খুবই গর্জিয়াস এগুলো ভাই।
370। এগুলো আরও ডিজাইন আছে ভাই, আমাদেরকে কল দিবে হোয়াটসঅ্যাপে, আমরা ইনশাল্লাহ দেখাই দেবো।
370 টাকা, তাই না ভাই? আচ্ছা আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে ভাইদের প্রচুর পরিমাণে কালেকশন আছে, সবগুলো ভাই দেখাবে।
আরও প্রায় ফোন দিলে কালেকশন আছে, আমরা সব দেখাই দেবো,
আচ্ছা বড় ভাই, নেক্সট আমাদেরকে দেখাচ্ছেন ভাই।
কেউ দ্বিধা করবেন না, ইনশাল্লাহ নক করলে আমরা দেখাই দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এই একটা মালের কোয়ালিটি দেখেন, এই একটা মাল দেখেন, এই দেখেন,
এটা হইতেছে ডিজিটাল লোন।
এই দেখেন ডিজিটাল লোন, তাই না ভাই?
জি দেখেন অসম্ভব সুন্দর।
মানে কোয়ালিটি দেখছেন ভাই, সেই কোয়ালিটি ফুল।
এই দেখেন ওড়না দেখেন একদম 5 হাত নামাজি ওড়না।
ওড়নাও ফুল ডিজিটাল করা, এবং আপনার এসে বেক্সি ফেব্রিক্সের কাপড় এগুলো।
আচ্ছা কত করে ভাই এগুলো ভাই?
এগুলো ভাই 400 টাকা, 400 টাকা।
400 টাকা তাই না ভাই? আচ্ছা এগুলো তো শোরুমে নিলে মানে দ্বিগুণ বিক্রি করা যাবে ভাই এগুলো।
এগুলো ভাই যতটুকু চাবে মনে করেন যে তারা ইনশাল্লাহ বিক্রি করার চেষ্টা করবে, কারণ আমরা বলবো না যে এত টাকা এত টাকা বিক্রি করতে পারবে, কিন্তু এগুলো মার্কেটে খুচরা রেট অনেক।
জি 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 জি। এই যে দেখেন, এই একটা মাল দেখেন, এই একটা মালের কোয়ালিটি দেখেন, দেখছেন? এই দেখেন কাপড়ের কোয়ালিটি কি, এই যে দেখেন মাশাআল্লাহ
কাপড় পিছলার কারণে হাতে থেকে ছিটে যায়, এত সফট।
খুবই সফট তাই না ভাই এগুলো?
হ্যাঁ,
আর ডিজিটাল প্রিন্টের উপর দেখেন একদম সেই একটা কোয়ালিটি। আর ওড়নাটা দেখেন একদম।
একবারে জামার ইয়াটা পুরা ফুটে রয়েছে, মনে হয় যে ফুলটা জামার ভিতরেই ধরছে, ফুটে উঠছে এরকম।
আচ্ছা আচ্ছা তাই নাকি ভাই? আচ্ছা ওড়নাটা 5 হাত নামাজি ওড়না, প্রাইসটা কত পড়বে ভাই এটা?
এরও ভাই 400 টাকা।
400 টাকা তাই না ভাই? আচ্ছা
এবারে আমি একটা দেখাই দিই ভাই 3D প্রিন্টের উপরে আমাদের ফেরদোস।
3D প্রিন্টের উপরে।
হ্যাঁ,
আচ্ছা বড় ভাই দেখেন আমাদেরকে। আচ্ছা ভাই এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট।
ফেরদোসের ভিতরে 3D print করা আমাদের 400 টাকা রেটের মধ্যে এটা দিয়ে দেবো।
ও অস্থির একটা কালেকশন ভাই একদম সেই।
হ্যাঁ, অন্যান্য মালের সাথে এটা কম দামে দিয়ে দেবো।
আর
এগুলো হিউজ পরিমাণ আমাদের কাছে কালেকশন আসছে, যাদের লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন।
মাশাআল্লাহ ঈদের কালেকশন দেখছেন? এই দেখেন কম দামের ভিতরে খুবই গর্জিয়াস গর্জিয়াস থ্রি পিস দেখেন।
এই ব্যাক প্যানেল,
এগুলো শোরুমে রাখলে কে না কিনবে ভাই?
এটার ভিতরে আমি আরেকটা 3D print দেখাই দিই।
আচ্ছা
এছাড়া আমাদের আরো হিউজ পরিমাণ ডিজাইন আছে, ইনশাল্লাহ নক করলে, আমি বারবার বলে দিই নক করবেন, ইনশাল্লাহ দেখাই দিবে।
আচ্ছা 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 বড় ভাই ওকে দেখান।
আর যে সকল আপুরা বা ভাইয়াদের সাথে আমাদের সাথে কথা বলতে একটু মনে করেন অপারগতা প্রকাশ করেন, তারা পর্দায় থেকে কথা বলতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি আচ্ছা আচ্ছা জি জি
এখানে আপুরাও আছে, তারাও আপনাদেরকে হেল্প করবে এবং অর্ডার করবে।
আচ্ছা আচ্ছা ওকে। এই যে দেখেন কনফার্ম করবে নাকি ভাই? এই দেখেন মালের কালেকশন দেখছেন?
জি,
এই দেখেন খুবই চমৎকার একটা কালেকশন, দেখেন একদম শোরুম কোয়ালিটি মাল সব। ওকে আর এই যে দেখেন ওড়নাটা দেখেন একদম গর্জিয়াস।
ওনাটা দেখেন ফুল প্রিন্ট করা, যে কেউ কিনলে এটা মনে করেন যে বিক্রি করতে গেলে 800-900 টাকা এমনি বিক্রি করতে পারবো, শুধু প্রিন্টের কারণেই, শুধু প্রিন্টের কারণে।
আচ্ছা বড় ভাই এমনি বিক্রি করতে পারবো? হ্যাঁ ভাই। আচ্ছা প্রিন্টের কারণে প্রাইসটা কত ভাই এটার?
এটা প্রাইস 400 টাকা, 400 টাকা দিয়ে দিতেছি ভাই নড়াইল টিভিতে আজকে।
400 টাকা। হ্যাঁ আচ্ছা ওকে ওকে বড় ভাই নেক্সট আমাদের কি দেখাচ্ছেন?
তারপরে আরেকটা এই যে লাস্ট দেখাবো এই প্রিন্টের মাল।
প্রিন্টের উপরে তাই না ভাই?
হ্যাঁ, এটার পরে আমি আমার আজকে অফারটাও বলে দিতেছি।
আচ্ছা দেখান। আচ্ছা এই একটা মাল দেখেন ভাই, দেখছেন মালের কোয়ালিটি দেখেন, এগুলো শোরুমে রাখলে বিক্রি হবে কিন্তু একদম। আর প্রিন্টগুলো দেখেন একদম গর্জিয়াস প্রিন্ট, এটা ওড়নাটা ম্যাচিং করে দেখেন, এই রে ভাই জ্বলতেছে খালি দেখেন। প্রাইসটা কীরকম ভাই এটার?
পুরা মনে করেন কালারটা ফুইটা থাকবে, যার গায়ে পড়বে।
আর 5 হাত নামাজি ওড়না আপুদের জন্য, আপুদের জন্য 5 হাত নামাজি ওড়না কিন্তু।
এটাও 400 টাকা।
এটা 400 টাকা। হ্যাঁ ভাই।
হ্যাঁ, এটাও 4টা কালার আছে, প্রত্যেকটা মালে 4টা করে কালার হয়।
আচ্ছা চারটে কালার হবে। আচ্ছা বড় ভাই
বাংলাদেশের যে কোনো সদর পর্যায়ে আপনারা কন্ডিশনে মাল নিতে পারবেন, সেক্ষেত্রে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে।
1020 টাকা অ্যাডভান্স করলেই।
এবং ঈদ উপলক্ষে শুধু যারা আত্মীয় স্বজন কাছের মানুষকে বিভিন্ন জায়গায় গিফট দিতে চান, আমাদের তো 12 পিসের নিচে আমরা মাল দেই না, কিন্তু সর্বনিম্ন 3 পিসও অর্ডার করতে পারবেন, 3 পিসও অর্ডার করতে পারবো তারা।
জি জি, 3 পিস অর্ডার করতে পারবে। আচ্ছা ঠিক হয় ভাই, যাক এই অফারটা ভাই এটা আমি লিখে দেবো ভাই অবশ্যই।
স্ক্রিনশটগুলো নিয়ে শুধু আমাদেরকে দিয়ে দিবেন। আর আরেকটা অফার আসতেছে, সেটা বলে দেই, 12 পিস নিলে 150 টাকার যে থ্রি পিসটা আমাদের একটা করে ফ্রি থাকবে, আর 100 পিস যে অর্ডার করবে 10 পিস ফ্রি থাকবে, 10 পিস।
জি জি ভাই, 100 পিস অর্ডার করলে 10 পিস ফ্রি।
এটা ঈদের চাঁদ রাত পর্যন্ত থাকবে।
আচ্ছা এই যে চান্দাত পর্যন্ত। হ্যাঁ ভাই, যাক ভাই খুবই চমৎকার অফার দিলেন ভাই, আমি এটা করে দেবো।
জি,
এই দেখেন খুবই চমৎকার চমৎকার আইটেম, এই একটা আইটেম দেখেন, এই যে দেখেন
এই যে বুটিক্সের কাশ্মীরি বুটিক্স বলে, বাসা কটন বলি আমরা, এটা
ভাই, সেই একটা ভাই বুকে কাজ করা দেখছেন ভাই, আপুদের খালি জ্বলবে খালি এগুলো পড়লে একদম।
পুরা বুকে কাজ করা, আপনার ফুল বডি আফসান স্কিন প্রিন্ট করা, নিচে কি সুন্দর লেস করা আপনার।
দেখেন আর ওড়নাটা দেখেন, আচ্ছা একদম চমৎকার একটা ড্রেস দেখেন, একদম শোরুম কোয়ালিটি মাল একবারে।
এই যে ওনাটা, এটার প্রায় আমাদের 8টা 10টা ডিজাইন আছে এবং প্রত্যেকটা 6টা করে কালার আছে।
6টা করে কালার আছে না ভাই?
হ্যাঁ, যার যেটা লাগবে সেটা আমাদেরকে একটু নক করবে কষ্ট করে, ইনশাল্লাহ দেখাই দেব।
আচ্ছা আচ্ছা দেখাই দিতে পারবেন। হ্যাঁ আচ্ছা, শের খান।
এরপরে দেখাবো শের খান।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, একবারে স্বাধীনতার মুসলিম বিজয়ের সময় থেকে শুরু করে তাদেরকে উঠাই নিয়ে আইছি।
এই যে দেখেন কি কয় ভাই, এই যে দেখেন, এই রে ভাই খুবই চমৎকার একটা কালেকশন দেখেন।
এই যে শের খান,
এই যে দেখেন একদম শোরুম কোয়ালিটি মাল এগুলো, একদম শোরুমে রাখলে এগুলো বিক্রি হবে।
এটা ভাই 650 টাকার মাল আজকে দিয়ে দেবো মাত্র আপনার 430 টাকা, মাত্র 430 টাকা দিয়ে দেবো আজকে।
আচ্ছা ওকে বড় ভাই, নেক্সটে আমাদের কি দেখাচ্ছেন ভাই?
এরপরে শের খান চলে গেল, এবার তো রয়ে গেছে কিং বাদশাহ।
শের খান কিং বাদশাহ। হ্যাঁ আচ্ছা, বাদশাহ আনছেন ভাই।
হ্যাঁ, বাদশাহ রয়ে গেছে, বাদশাটারও দেখাই দেই।
আচ্ছা দেখেন
এবারের ঈদে মনে করেন যে বাদশাহ এবার ভরপুর মনে করেন চলবো, দেখলেই পছন্দ হইব, ফুল সিকোয়েন্সে কাজ করা।
ফুল সিকোয়েন্সে কাজ করে। হ্যাঁ ভাই,
দেখেন ফুলটা এমনভাবে কাজ করা হয়েছে, মনে হইতেছে যে ফুলগুলো এখানে বাহারি রঙের ফুল ফুটে রয়েছে।
আচ্ছা মালের কোয়ালিটি তো আছে ভাই মাশাআল্লাহ দেখেন। ওকে আমাদের
এটার ভিতরে আমাদের হিউজ পরিমাণ ভাই কালার আছে, সময় স্বল্পতার কারণে দেখাইতে পারতেছি না।
জি জি আচ্ছা আচ্ছা ওকে,
এবার ভাই কিছু পাকিস্তানি মাল দেখাবো।
পাকিস্তানি মাল দেখাবেন।
হ্যাঁ
আচ্ছা এগুলো তো কোয়ালিটি ফুল তাই না ভাই?
ভাই, আপনি একটু হাতে ধইরা দেখবেন, মালগুলো আমার হাত থেকে পিছলে পড়ে দিতেছে, ধরতে আমারই খুব কষ্ট হইতেছে।
ভাই পাকিস্তানি মাল তাই না ভাই?
হ্যাঁ,
একদম কোয়ালিটি বলে দেখেন, অরিজিনাল পাকিস্তানি এগুলো। এই আল্লাহ, এই যে দেখেন মালের কোয়ালিটি দেখেন,
হাতে থেকে বারবার পিছলায় যায়। দেখেন 3D print করার উপরে কি সুন্দর মনে করেন জামা যে পরবে এবং কাস্টমারকে দেখালে কাস্টমার মুখ ফিরায় জীবনে নিতে পারবো না।
বুকে একটা কাজ করে একদম চমক দেখেন, একদম চমক। এগুলো শোরুম কোয়ালিটি মাল, শোরুমে রাখলে এগুলো বিক্রি হবে কিন্তু, ঠিক আছে? কত করে ভাই এগুলো?
এগুলো সব ভাই পাকিস্তানি আমিরা ব্র্যান্ডের লোন।
আচ্ছা কত করে ভাই এটা?
এগুলো ভাই দিতেছি 550 টাকায়।
550 টাকায়। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, 550 টাকায় দিতেছি। আমাদের এগুলো দেখেন ডিজাইনের অভাব নাই, এখান থেকে কালেকশন পিছন সাইডে অভাব নেই এগুলো মালের, যত পিস লাগে তারা পাবে।
দেওয়া যাবে তাই না ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ।
দেওয়া যাবে। ওকে বড় ভাই, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন আপনি?
এখন দেখাবো ভাই এবারে মালহার নতুন ডিজিটাল প্রিন্ট পাকিজার কাজ করার ভিতরে,
মালহার। হ্যাঁ আচ্ছা এই যে দেখেন এটা মালহার।
এবং এগুলো মাল আমাদের বক্সের ভিতরে থাকবে, যাদের বক্স সহ লাগবে তারা অবশ্যই নক করবেন।
এই রে ভাই, এটা তো জ্বলতেছে খালি ভাই।
একবার সেই কালেকশন ভাই, পুরা জরি ওয়ার্ক করে দেখেন একদম সেই জ্বলতেছে খালি।
দেখেন ভাই পুরা জরি ওয়ার্ক করা, পাকিজা ডাইং এর আপনার মালহার।
আর এই দেখেন ওড়নাটা দেখেন একদম খুবই চমক, শোরুম কোয়ালিটি মাল। এগুলো প্রাইস কত করে ভাই এগুলো?
এগুলি ভাই জুবিলি প্রোডাক্টের মাল, জুবিলি প্রোডাক্টের মাল এগুলো ভাই দিতেছি আমরা 650 টাকা ভাই।
আচ্ছা ব্র্যান্ডের মাল 750 টাকা। হ্যাঁ ভাই, খুবই চিপ রেটে ছাড় দিচ্ছেন ভাই আপনি মালগুলো।
হ্যাঁ 650 টাকা একবারে ভাই। সাথে বক্স পাবে, একটা করে বক্স পাবে, তবে বক্সটা চাইয়া নিতে হইব ভাই।
আচ্ছা বড় ভাই ওকে, বক্স চাই নিতে হবে। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ বক্সটা চাইয়া নিতে হবে। এই যে প্রতিটা বক্সে দেখেন আমাদের মাল অলরেডি সেটিং করা, শুধু কালার দেখবো, খুলবো, মাল নিব।
মাল নিব। হ্যাঁ এই যে
হ্যাঁ প্রত্যেকটা আমাদের মাল মনে করেন এই যে মাল আমাদের বক্সটা চাইয়া নিতে হইব।
চাই নিতে হবে। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ কারণ আমরা তো মনে করেন যে মালটা কাটিং করায়, মালটা প্যাকেট হয়, অনেক সময় মনে করেন যে বক্সটার সাথে থাকে না, যার কারণে বক্সটা চাইয়া নিতে হইব।
আচ্ছা বড় ভাই ওকে। আমাদের নেক্সটটা কি দেখাচ্ছেন এখন?
এই যে ভাই পাকিজা ডাইং ভিতরে আরেকটা মাল দেখাইতেছি, লোন, পাকিস্তানি লোন, খুব হাই কোয়ালিটি ভাই।
পাকিজা ডাইং এর, তাই না ভাই? এটা হাই কোয়ালিটি তাই না ভাই? এগুলো এগুলো খুব হাই কোয়ালিটি প্রোডাক্ট। দেখেন এই যে, দেখেন এই যে, এইটা ভাই
এগুলি কাপড় ভাই যেখানে পয়রা যাইব, যে কাস্টমার, যে বিক্রেতা বিক্রি করব তার কাছে আরো কাস্টমার দৌড়ায় আসবো শুধু কাপড়টা দেখা।
মালের কোয়ালিটি দেখছেন, আর ওড়নাটা দেখেন কি সুন্দর ফিনিশিং আর কি সুন্দর ডাইং দেখেন, কোয়ালিটি দেখেন একদম। এগুলো সব পাকিজা ডাইং তাই না ভাই একবারে?
সব পাকিজা ডাইং এ জি
আচ্ছা এই দেখেন কোয়ালিটি দেখছেন একদম। প্রাইস কত করে ভাই এগুলো?
ভাই 650, 650 টাকা জি
650 টাকা তাই না ভাই? আচ্ছা এগুলো তো শোরুম করে, এগুলো তো মনে করেন শোরুমে 1000 টাকা উপর বিক্রি হবে এগুলো।
ভাই। শোরুমে তারা এগুলো 1100 1150 করে বিক্রি করবো, এমনকি বাসায় বসেও তারা 1000 টাকা মাল ছেড়ে দিতে পারবো।
আচ্ছা বড় ভাই ওকে, নেক্সটটা একদম চোখ বুঝে
এই যে অ্যাসটেক্সের বিএসটিআই অনুমোদিত আমাদের।
এসটেক্সের। হ্যাঁ
হ্যাঁ অ্যাসটেক্সের মালগুলি আমি দেখাই আপনাকে, দুইটা তিনটা মাল স্যাম্পল, এত মাল তো দেখানো সম্ভব নয়। এই যে এই সাইড দিয়ে মাল অভাব নেই,
প্রচুর পরিমাণে ভাইয়ের কাছে কালেকশন আছে দেখেন, প্রচুর পরিমাণে কালেকশন। এত এই দেখেন আটা মাল দেখেন, এই যে দেখেন আটা মাল, এই দেখেন ওয়াও একেবারে জোস দেখছেন একদম ফুল
ওনা খুলো, ফুল জরি সুতা কাজ করা কাপড়, কাপড় হয়েছে অসাধারণ ভাই, পরবয়ে সফট। মনে করেন যে জামাই যদি সফট না হয় তাহলে জামা পরার স্বাধীনতাটাই মনে করেন যে বিফল। আর সামনে প্রচুর গরম আসতেছে, এবারে ঈদটা পড়বে পুরা গরমের ভিতরে।
অস্থির একটা কালেকশন ভাই। আর ওনারা দেখছেন, আর ওনারা দেখেন। আচ্ছা হ্যাঁ জি ভাই,
এই যে ফুল জরি সুতা করা এবং দেখেন স্টোন রিপিট করা, কি সুন্দর কাজ করা, নিখুঁত হাতের।
প্রাইস কত করে ভাই এটা?
এটা দিতেছি ভাই মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা।
650 টাকা। হ্যাঁ আচ্ছা বড় ভাই ওকে,
এটা একটা ডিজাইন, আরেকটা অ্যাসটেক্সের ডিজাইন দেখাই দিই আমি। এগুলো হ্যাঁ বিবেক ব্র্যান্ডের, এগুলো সব ইন্ডিয়ান মাল, আমাদের বিএসটিআই অনুমোদিত হয়ে এখন ঢুকতেছে মালগুলো।
এসটেক্সের। হ্যাঁ ভাই আচ্ছা আচ্ছা আচ্ছা, এই একটা মালের কোয়ালিটি দেখেন, প্রত্যেকটা মালের ভাইয়ের কোয়ালিটি ফুল। আর দেখেন কালার দেখেন একদম গর্জিয়াস কিন্তু, ঠিক আছে?
ওনাটা ধরো
প্রত্যেকটা মাল দেখেন, এই যে দেখেন
ভাই, এটা কাজটা একটু দেখেন, লক্ষ্য করেন কাজটা কিভাবে ফুইটা রয়েছে।
অসাধারণ ভাই এক কথাই।
মনে হইতেছে মানে রূপা মুদ্রা দিয়ে মনে করেন যে হীরা জহরা দিয়ে মনে করেন কেউ পরে দিছে এরকম লাগবে।
তাই নাকি ভাই?
প্রত্যেকটা এক একটা ডিজাইন এবং এক একটা কালার ওয়ান পিস।
একেবারেই ওয়াও, খুবই চমৎকার ভাই।
এটি ডিজাইন দেখা দেখা নিতে হবে, কেউ বলবো আমার এই ডিজাইন লাগবে, হবে না। ইন্ডিয়ান মাল আমাদের এক পিস একটা করেই ঢুকে, এক ডিজাইন একটা করে ঢুকে, যার কারণে একটা মাল মনে করেন অ্যাভেলেবেল হওয়ারও কোনো চান্স নাই।
এক পিস একটা করে ঢোকে। আচ্ছা বড় ভাই, আচ্ছা এবার বললে এটা কপি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা বড় ভাই, নেক্সট টাইম আমাদের দেখাচ্ছেন ভাই
তারপরে দেখাবো অনেকে কাজ করা আইটেম বিছরায়, এই যে ঈদের ভিতরে মনে করেন যে হাতের কাজ করা বিভিন্ন কাজ করা আইটেম বিছরায়, শুধু তাদের জন্য।
কাজ করা আইটেম। হ্যাঁ ভাই, জি জি, এটা তো অসাধারণ কাজ করে ভাই বুকে, এই দেখেন একদম গর্জিয়াস কাজ করে দেখেন, এই দেখেন একদম অসাধারণ কাজ করে এক কথায়, শোরুম কোয়ালিটি মালে দেখেন, শোরুমে দিলেই বিক্রি হবে এগুলো নিলে।
সুই সুতায় কাজ করা হয়, পুরাটা সুই সুতায় কাজ করা। ওনাটা দেখাও।
এই দেখেন, আর অন্যটা দেখেন একদম এক কালারের ভিতরে, সিম্পলের ভিতরে।
এবং আপনার হাতার প্যানেলও কাজ করা, এই যে হাতার প্যানেলও ফুল করা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন প্যানেলে আতাল প্যানেলও কাজ করা। প্রাইসটা কত ভাই এটা?
হ্যাঁ, এটা 730 টাকা, 730 টাকা।
730 টাকা। ওকে,
এটার ভিতরে আমাদের আরেকটা ডিজাইন দেখা দেয়, এটা কপিটা।
কপিটা হুম
হ্যাঁ, যারা মনে করেন যে এটা কপিটা রাইখা লাভবান হইতে চায়, শুধু তাদের জন্য।
হুম আচ্ছা, ওয়াও, খুবই সুন্দর একটা কোয়ালিটি ভাই।
এই যে হাতার সাইড আলাদা।
এগুলো শোরুমে রাখলে বিক্রি হয় ভাই,
হ্যাঁ, এগুলো রাখলে বিক্রি হবে ইনশাল্লাহ। এগুলো মনে করেন ওড়নাটাও দেখেন ফুল কাজ করা,
একদম অল বডিতে কাজ করানো দেখছেন, একদম অস্থির একটা কালেকশন।
কি সুতার নিখুঁত কাজ করা। সুতা পাশও অনেক বড় ওড়না, এগুলো পাশও অনেক বড়।
আচ্ছা বড় ভাই, প্রাইসটা কত?
এগুলো 540 টাকা। এগুলো হিউজ পরিমাণ ডিজাইন আছে আমাদের, হিউজ পরিমাণ ডিজাইন আছে।
540 টাকা। এগুলোর ভিতরে হিউজ পরিমাণ কালেকশন আছে, বাইরে কাছে শপে ফোন দিলেই ভাইরা দিতে পারবে।
জি, এবার দেখাই দেবো ভাই কাঁচা বাদাম।
কাঁচা বাদাম
এবার সবাই শুরু করছে কাঁচা বাদাম, কাঁচা বাদাম নিয়ে পুরো মার্কেট যা যা করে লাইতেছে।
ঝাই ঝাই করে আছে ভাই, আপনি নিয়ে চলে আসেন ভাই কাঁচা বাদাম। এই দেখেন,
এই যে কাঁচা বাদামের একটা ডিজাইন দেখাই
কিন্তু আপনি রেটটা কমাই দিন ভাই কাঁচা বাদামে, ঠিক আছে? এই যে দেখেন খুবই চমৎকার একটা কালেকশন দেখছেন।
ইনশাল্লাহ ভাই। কাঁচা বাদামে এই যে একটা কালেকশন দেখাই দিলাম, আর একটা কালেকশন দুইটা দেখাই দেই।
আচ্ছা, আর এই আরেকটা কালেকশন দেখেন, কাঁচা বাদাম তো ভাই,
কাপড় হইতেছে সেই কাপড়, ডুপ্লিকেট কোনো মাল হওয়ার সুযোগ নাই।
এই যে দেখেন অসাধারণ একটা কালেকশন ভাই, অসাধারণ একটা কালেকশন। কত করে ভাই এটা?
কাঁচা বাদামগুলো সব দিতেছি ভাই 460 টাকা, 400 টাকা, 500 টাকা বিক্রি করছি আমরা।
460 টাকা। হ্যাঁ,
আজকের ভিডিও Narail Tv-র জন্য 40 টাকা করে লেস দিয়ে দিলাম কাঁচা বাদামের উপরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে বড় ভাই। হিউজ পরিমাণ কালেকশন আমরা দেখালাম, আসলে সবগুলো তো দেখানো সম্ভব না।
যারা মালের ভিতরে আপনার জর্জেট ওড়না চায়
এইদিকে দেখেন, এই যে এইদিকে দেখেন প্রচুর পরিমাণে কালেকশন আছে, প্রচুর পরিমাণে কালেকশন দেখেন। এইগুলো সব শোরুম কোয়ালিটির মাল, প্রত্যেকটা মালের ঈদের কালেকশন একদম কম দামে পেয়ে যাবেন। ভাইদের কাছে ফোন দিলে মাত্র 3 পিস প্রোডাক্ট হলেই আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কন্ডিশন নিতে পারবেন।
নিতে পারবে।
এই যে দেখেন, এই যে দেখেন মালের কোয়ালিটি দেখছেন,
দেখেন রেয়ন কাপড়ের উপরে, সুতি রেয়ন কাপড়ের উপরে, এটা ইন্ডিয়ান বডি, ফুল বডি কাজ করা।
অস্থির কাপড় একবার দেখেন একদম।
এবং ওড়নাটা দেখেন ডাবল শেডের ভিতরে, যারা জর্জেট ওড়নার ভিতরে লাক্সারি শিপনের ওড়না, ডাবল শেডের।
আর ওড়নাটা দেখেন একদম সফট, ওড়না একদম সফট। আচ্ছা ওকে,
এবং পায়জামাটা সুতি, হ্যাঁ পায়জামাটা সুতি।
পায়জামাটা সুতি দেন না ভাই? আচ্ছা বড় ভাই, ওকে। নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই? এটা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইসটা ভাই 470 টাকা।
470 টাকা।
হ্যাঁ, 500 টাকা করে আমরা পাইকারি হোলসেল ছাড়তেছি, 30 টাকা লেস দিয়ে দিলাম।
আচ্ছা
যে সবাই ঈদে এবার ব্যবসা করুক, কারণ দেশের পরিস্থিতি ভালো না, সবাই অন্তত ব্যবসা করে বিগতের যে লসগুলো আছে এগুলো পোষায় নিক।
আচ্ছা আচ্ছা, জি জি। আচ্ছা, এই একটা আইটেম দেখেন,
এটা দেখাবো ভাই গুল আহমেদ, যেটা 550 টাকা করে দেখাইছি, তার ভিতরে মনে করেন একটু কম দামের ভিতরে।
গুল আহমেদ। হ্যাঁ ভাই, এইটা তো আরও কোয়ালিটিফুল ভাই।
হ্যাঁ, গুল আহমেদের দেখেন ভাই মালটা দেখেন,
মালটা দেখছেন, এই দেখেন অসাধারণ।
অসাধারণ প্রিন্ট, 3D মনে করেন দেখতে দেখা যাবে যে মনে হইব যে পুরা 3D একটা প্রিন্ট করে রাখছে।
আর এই দেখেন ওর ওড়নাটা দেখেন, একদম সেই কোয়ালিটিফুল একটা ড্রেস ভাই।
এটা 450 টাকা, আপনার পাকিস্তানি মালের ভিতরে এটা কপি করা হয়েছে, 450 টাকা।
450 টাকা। ওকে বড় ভাই।
এটির ভিতরে অনেক হিউজ পরিমাণ ডিজাইন এবং আপনার কালার আছে।
আচ্ছা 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 বড় ভাই, নেক্সটে।
লাস্ট আমি আরেকটা মাল দেখাই দিতেছি, এরপরে আমি ডলে থেকে একটু ঘুরায় দেখাই দিতেছি, কারণ অনেক প্রোডাক্ট তো ভাই এত আধা বেলা সময় দিলেও মনে করেন যে ভাই এত প্রোডাক্ট দেখা শেষ করলে কাস্টমার আরো বোরিং হয়ে যাব।
আচ্ছা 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 ভাই, অনেক কালেকশন আপনার এই সব স্যাম্পল দেখাতে গেলে তো আমাদের না না। এই যে দেখেন একটা কালেকশন দেখেন,
এই যে না একটা পুরো ফুল বডি এমব্রয়ডারি ওয়ার্ক করা, এটা 470 টাকা।
মাশাআল্লাহ দেখছেন? এই দেখেন বডিতে কীভাবে কাজ করা, অল বডিতে একদম গর্জিয়াস প্রিন্টের উপরে। আচ্ছা, আর অন্যরা দেখেন একদম একদম অসাধারণ এক কথায়।
ওনার এই যে সুতির ভিতরে দেখেন জরি সুতা ওয়ার্ক করা, ফুল বডি আপনার 5.5 হাত এটার ওড়না, এবং দেখেন এই যে তাঁতেল বসানো আছে।
আচ্ছা আচ্ছা ভাই, ওকে। আচ্ছা, 550 টাকা পড়বে তাই না ভাই?
হ্যাঁ,
ওকে ভাই, আমাদের কিছু ডলে থেকে এবার দেখা দিন ভাই, প্রচুর পরিমাণ ডল দেখা যাচ্ছে ভাই আপনার সবে ভাই, হিউজ পরিমাণ কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে।
আমাদের ভাই এই যে হিউজ পরিমাণ কাজ, এই যে organdy tissue, organza, Indian organza tissue কাপড়ের, যারা মনে করেন দরকার তারা অবশ্যই নক করবেন।
এই যে ওয়াও, সে একটা কালেকশন ভাই, মাত্র 450 টাকা তাই না ভাই?
মাত্র 450 টাকা দিয়ে দিতেছি। হ্যাঁ, এটা 9টা 10টা কালার হয়, নক করবেন আমাদের, ইনশাল্লাহ দেখাই দেবো।
আচ্ছা ওকে বল ভাই, নেক্সট টাইম আমাদের কি দেখাচ্ছেন ভাই?
ভিডিও স্বল্পতার কারণে এগুলো আমরা দেখাইতে পারি না। ওই যে রানী দেখাইছি, রানীর আরো ডিজাইন আছে, এগুলো 350।
এই যে রানী। আচ্ছা, এগুলো কত করে ভাই? 350 তাই না ভাই?
হ্যাঁ, এই যে মালহার, মালহার এগুলো হইতেছে 450 টাকা।
ওকে, মালার হ্যাঁ 450 টাকা।
হ্যাঁ, তারপরে তাঁত, আপনার অরিজিনাল তাঁত, তাঁতের ওড়নাটা দেখেন ভাই,
ওকে, তাঁত। আচ্ছা, ওই দেখছেন ওড়নাগুলো দেখেন একদম খুবই চমক দেখেন।
একবারে আড়ং কোয়ালিটির, 350 টাকা।
আচ্ছা ওকে ওকে, এদিকে প্রচুর পরিমাণে কালেকশন, এগুলো সব আপনার ইমো কলে ফোন দিয়ে, দেখে নেবেন।
কালেকশনের শেষ নাই। আপনি ডিসপ্লে থেকেও আমাদের যদি স্ক্রিনশট নিয়ে আমাদেরকে দিতে পারে, সেই ক্ষেত্রে আমরা এখান থেকেও আমরা প্রোডাক্ট দিতে পারবো।
আচ্ছা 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 ওকে। আচ্ছা ভাই, লাস্টে আমার কাস্টমার উদ্দেশ্যে আপনার সবের অ্যাড্রেসটা বলে দেন একবার।
শপের অ্যাড্রেসটা ভাই আমাদের vulta gaocia পুলিশ ফাঁড়ি নিচতলা এসে কল দিলে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে আমাদের লোক রিসিভ করবে, কারণ অনেকে এসে দোকান চিনতে পারে না, বারবার জিজ্ঞাসা করতে থাকে।
জি জি ভাই। আচ্ছা
আর যারা ঢাকাস্থ আসতে চায় তারা যাত্রাবাড়ি রায়বাগ স্ট্যান্ডে দাঁড়ায় ফোন দিলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখানেও রিসিভ করবে। আর যেসব পদ্মাশীল নারীরা তাদের জন্য আমাদের আলাদা লেডিস আপুরা আছে, তাদেরকে হেল্প করবে মাল নেওয়ার ব্যাপারে এবং বোঝানোর ব্যাপারে, দেখানোর ব্যাপারে।
আচ্ছা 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 ওকে বড় ভাই,
এবং অবশ্যই আমাদের 1020 টাকা আপনার বিকাশে অ্যাডভান্স করতে হয়।
প্রচুর পরিমাণে কালেকশন চলে আসছে ভাইদের শপে, আপনারা আসতে পারেন। এই দেখেন একদম গর্জিয়াস গর্জিয়াস কালার,
এই যে অর্গেন্ডি, আপনি ইন্ডিয়ান অর্গেন্ডি, এগুলো তো দেখাইতে পারি না সময় স্বল্পতার কারণে, মাল ধরবে আর দেখবে।
এগুলো আমরা দেখালাম না, দেখবে প্রত্যেকটা মালের ভাই, প্রত্যেকটা মালের কোয়ালিটি ফুল, এক কথায় প্রত্যেকটা মাল কোয়ালিটি ফুল।
হ্যাঁ, এগুলো ফোন দিয়ে খালি দেখে নিবে।
আচ্ছা বলো ভাই, আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
ওয়ালাইকুম আসসালাম।